ঠান্ডা কাশি হলে কি টুথব্রাশ বদলানো জরুরি? এমন অনেক রোগই আছে যা হাঁচি কাশি কিংবা লালার মাধ্যমে ছড়ায়। স্বাভাবিকভাবেই তাই প্রশ্ন চলে আসে, মুখের এমন নিঃসরণের মাধ্যমে যেসব রোগ ছড়ায় সেসব কি টুথব্রাশের মাধ্যমেও ছড়ায়? আর এমন রোগ হলে কি টুথব্রাশ বদলানো জরুরি? প্রথমে জেনে নেওয়া যাক টুথব্রাশ কোনো জীবাণু ছড়ানোর মাধ্যমে হতে পারে কিনা। সুস্থ একজনের মুখ সহ দেহের বিভিন্ন অংশে স্বাভাবিকভাবেই কিছু জীবাণু থাকে। স্বাভাবিক অবস্থায় এসব আমাদের ক্ষতি করে না, এদের বলা হয় নর্মাল ফ্লোরা। এসব জীবাণুর উপস্থিতিতে ক্ষতিকর জীবাণু অনুপ্রবেশের সুযোগ কমে যায়, অর্থাৎ নর্মাল ফ্লোরা আমাদের জন্য উপকারী। কিন্তু একজনের নর্মাল ফ্লোরা অন্য কারো দেহে প্রবেশ করলে সেখানে সংক্রমণ হতে পারে। টুথব্রাশ ব্যবহার করার পর ধুয়ে রাখা হলেও তাতে আপনার মুখের জীবাণু রয়ে যায়। তাই একজনের টুথব্রাশ থেকে অন্যজনের কাছে ছড়িয়ে পড়তেই পারে জীবাণু। এমনটাই বলছিলেন ধানমন্ডির পপুলার ডায়াগনস্টিক সেন্টারের মেডিসিন বিশেষজ্ঞ। বুঝতেই পারছেন, আপনি সুস্থ থাকলেও আপনার ব্যবহৃত টুথব্রাশ অন্যের রোগের কারণ হয়ে দাঁড়াতে পারে। অন্য কেউ আপনার টুথব্রাশ ব্যবহার করলে তো বটেই, আপনার টুথব্রাশ অন্যের টুথব্রাশের সংস্পর্শে এলেও জীবাণু ছড়াতে পারে। এভাবে অন্য কেউ অসুস্থ হয়ে পড়তে পারেন। আর আপনি যদি এমন রোগে আক্রান্ত হন যা হাঁচি কাশি বা মুখের নিঃসরণের মাধ্যমে ছড়ায়, তাহলে সেই রোগটিও একইভাবে টুথব্রাশের মাধ্যমে ছড়াতে পারে। শ্বাসতন্ত্রের নানা সংক্রমণ এভাবে ছড়ানোর ঝুঁকি আছে। সাধারণভাবে এসব সংক্রমণের উপসর্গই হলো হাঁচি, কাশি, কফ, সর্দি ইত্যাদি।